গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার। ঘুম থেকে উঠেছে বেশ কিছুক্ষণ আগেই, তো এই মাত্র বাইরে আসলাম। বাইরে এসে গেটের তালাটা এখন খুললাম, উঠোনটা ঝাড় দেব। গতকাল রাতে আমরা এখানে পিকনিক করেছিলাম, 26শে জানুয়ারির দিন রাতের বেলা এখানে পিকনিক হয়েছিল, সেই ভিডিও তোমাদের সাথে দুদিন আগে শেয়ার করেছিলাম। তা আজকে তার পরের দিন, আজকে শনিবার দিন লাকড়ির উনুনে রান্না করেছিলাম, ওই জন্য ওই জায়গাটা একটু বেশি নোংরা হয়েছে আজকে, সেই জন্য ভালো করে ঝাড় দিতে হবে। আর ওই দেখো ইটের উনুনটা, গতকাল রাতে তো তোমরা ভালো করে দেখতে পাওনি, অন্ধকার ছিল। ইটের উনুনটা বেশ ভালোই হয়েছে। আমি ভাবছিলাম এখানে আমি আরও 2-3 দিন একটু রান্না করব। আমাকে কিছু জিজ্ঞেস না করে পাশের দোকানদার দাদা এই উনুনের ইটগুলো সব সরিয়ে রেখেছে। আমি স্নান টান করে যখন বাইরে উঠোনে আসলাম, এসে দেখি ইটের উনুনটা এখানে আর নেই, ছাইগুলো শুধু পড়েছিল আর ইটগুলো অন্য জায়গায় সাজানো ছিল। ওনাকে জিজ্ঞেস করলাম ইটের উনুনটা কি আপনি সরিয়েছেন? বলে হ্যাঁ আমি সরিয়ে দিলাম। ভাবলাম রাস্তার মাঝখানে ইটের উনুনটা পড়ে রয়েছে, আপনাদের যাওয়া আসায় অসুবিধা হবে। আমি বললাম যে না, আমি তো এটা ইচ্ছে করেই সরাইনি, ভাবলাম দুদিন একটু এখানে রান্নাবান্না করব। বলে আবার যখন রান্না করবেন তখন আবার ওই ইটের উনুন বানিয়ে দেব। যাই হোক, এবার আমি ওই কালকে রাতের বেলা যে দুটো কড়াইতে রান্না করেছিলাম, সেই কড়াই দুটো এখানে বসেই মাজা ধোয়া করব। ওই কড়াই দুটোতে খুব কালি ছিল, তো সেই দুটোই এখন মাজা ধোয়া করছি। আরও একটা দুটো বাসন রয়েছে। বাইরের সমস্ত কাজকর্মগুলো সেরে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরের সিঙ্কে কয়েকটা বাসন রয়েছে, সেগুলো সব ধুয়ে রাখছি। রাতের বেলা যতই বাসন মেজে রাখি না কেন, সকালের দিকে দেখব দু চারটে বাসন ঠিক আবার জমা হয়ে গেছে। কালকে রাতের বেলা আমার বর একা একা ডিম ভাজা করে খিচুড়ির সাথে খেয়েছিল। আমার বর কালকে অনেক রাত করে বাড়িতে এসছে, আমি তো তখন উপরের ঘরে ছিলাম। তো কৃপাকে বলেছিলাম ওর বাবাকে খাবারটা দিতে। কৃপার বাবা বলল কৃপার পরীক্ষা, ওকে বারবার এটা ওটা করতে বলো না। তো সেই জন্য নিজেই একা একা ডিম ভাজা করে খেয়েছিল। আমি আবার ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম, অর্জুনকে পাঠিয়ে দিয়েছিলাম। অর্জুনকে বলেছিলাম তোর বাবার সাথে গিয়ে সাহায্য কর। আমার বর রাত্রেবেলা একটা ডিম ভাজা করতে গিয়ে রান্নাঘরের অর্ধেক বাসন বের করে নিয়েছে। তারপর আবার জানো তো লবণের কৌটোটা আছে না, সেটার মুখটা আটকায়নি। আমি সকালবেলায় এসে দেখি লবণের কৌটো পুরো খোলা, অনেকটা লবণ ছিল। সারা রাত লবণের কৌটোটা খোলা ছিল, ওটা আর ব্যবহার করব না। ওই লবণটা আমি আলাদা করে রেখে দিয়েছি, মাছ ধোয়ার কাজে লাগিয়ে ফেলবো। একটা ডিম ভাজতে এসে দেখো আমার বর কত অনিষ্ট করে গেছে। যাই হোক, সাত সকালে বরের নামে আর কত বদনাম করব। ঠাকুর আমাকে এখন পাপ দেবে। ঠাকুর বলবে সাত সকালে তুই বরের নামের বদনামের ঝুলি নিয়ে বসছিস, তোর কি আর কোনো কাজকর্ম নেই? সেজন্য এখন আর বদনাম করব না। এই দেখো কৃপার জন্য আদা দিয়ে চা বানালাম, আর এই যে ডিম সেদ্ধ করে দিলাম। উপরের ঘরে বিস্কুট আছে, চায়ের সাথে বিস্কুট খাবে আর ডিম সেদ্ধটা খাবে।
9:45 বাজে, এখনো বাজার আসেনি। ভাত আর ডাল বসিয়ে দিলাম, এক ফোড়নে ডাল বসিয়ে দিয়েছি।
টমেটো, পেঁয়াজ এসব দিয়ে একটু ঘন ঘন করে ডাল রান্না করব। এবার এর সাথে হয়তো কিছু একটা ভাজা করে নেব আর মাছের ঝোল করব। তো যখন বাজার আনবে তখন বাকি সব রান্না হবে। আমি এখন এই দুটো জিনিস বসিয়ে দিলাম। এবার আমি একটু ওই ঘরের টুকটাক গোছানোর কাজকর্মগুলো করি, ডাইনিং টেবিলটা গোছাতে হবে। বাজারের মাছ সবজি কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। আর বর বলে তুমি খাবেটা কি, যে মাছের কথা বলি যে সবজির কথা বলি সেটাই বলো না এটা খাবো না, এটা খেয়েছি, এটা ভালো লাগে না, এটা আর খাবো না, এরকম করো। তোমার জন্য কি নতুন করে মাছ সবজি বাজারে আবিষ্কার হবে? কি বলো তো, এই পুরো শীতকাল ধরে পালং শাক, মূলো, তারপরে পেঁয়াজ কলি, এসবই তো খেলাম। এবারে এখন ওইসব সবজি দেখলে না আর ভালো লাগে না। একটু যে অন্যরকম রান্না করে খাবো, তাও আমার বরের জ্বালায় ওইসব রান্না করতে পারি না। ও ওই সাদা মাটা রান্না বান্নাই পছন্দ করে। মাঝে মধ্যে একটু এটা ওটা করি। সবজি তো একই রকম থাকবে বাজারে, সবজি আর নতুন কি আবিষ্কার হবে, কিন্তু ওই একই রকম সবজিকে যে একটু নতুন করে রান্না করে খাবো, তাও আমার বরের জ্বালায় পারি না। তারপর ছেলে মেয়ে বায়না করে, ওই বর ছেলে মেয়ে এদের মন রক্ষা করতে গিয়ে আমার নিজের পছন্দ মতো রান্না করাই আমি ভুলে গেছি। আমি নিজে কোনটা খেতে ভালোবাসি সেটাই এখন আমি বুঝতে পারছি না। এখন মাছ সবজি যেটাই দেখি, এরকম তো অনেক খেয়েছি, আর ভালো লাগে না, একটু নতুন কিছু রান্না করলে ভালো লাগতো। সেদিন বরকে বলছিলাম বাজার থেকে পুঁটি মাছ বা ওই যে ছোট্ট ওই যে মোরলা মাছ বলে না, সেগুলো নিয়ে আসতে বলছিলাম। অনেকদিন ওই মাছগুলো খাওয়া হয়নি, কিন্তু ও বাজারে সেই মাছগুলো পায়নি, ওই মোরলা মাছও পায়নি, পুঁটি মাছও পায়নি। অনেক দিন ওই ছোট ছোট ওই মোরলা মাছ, পুঁটি মাছ এগুলো খাওয়া হয় না। পুঁটি মাছটা ওই যে পেঁয়াজ রসুন দিয়ে যে গা মাখা করে রান্না করে ওটা খেতে ভালো লাগে, মোরলা মাছের পাতুরি খেতে ভালো লাগে। উত্তাপাম বানাবো, এই জন্য এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ। এখানে আছে ময়দা। ময়দা এখন অল্প দেব, পরে যদি আমার মনে হয় যে আরও দিতে হবে তখন আরও দিয়ে দেবো। টক দই, সুজি দিচ্ছি। এবার এর মধ্যে দেবো নুন, হলুদ, একটু চিনিও দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল মেশাবো। নুন, চিনি, হলুদ সব দেওয়া হয়েছে। অল্প অল্প করে জল মিশিয়ে ভালো করে মিক্স করতে হবে। এই হাতাটাতেই ভালো করে মিক্স করি। একটু তেল দিয়ে এবার এটা ঢাকা দিয়ে রাখবো।
এই উত্তাপামের মধ্যে রিফাইন্ড অয়েল ব্যবহার করলে ভালো হয়, কিন্তু আমরা তো এখন রিফাইন্ড অয়েলটা অ্যাভয়েড করছি। আমার বরের কড়া হুকুম, ঘরে যেন রিফাইন্ড অয়েল একদমই না আনে, সব রান্না যেন সর্ষের তেলেই করি। তো সেই জন্য সব কিছুতেই এখন সর্ষের তেলেই ব্যবহার করা হচ্ছে। যদিও আমি এক প্যাকেট তেল সেদিন চুপি চুপি নিয়ে এসেছি পাশের দোকান থেকে।
কারণ মাঝে মধ্যে রিফাইন্ড অয়েলটা দরকার হয়। এমন এমন কিছু রান্না থাকে যার মধ্যে সর্ষের তেল দিলে সেই রান্নাটা খেতে আর ভালো লাগে না। ওই কারণে এক প্যাকেট রিফাইন্ড অয়েল বাড়িতে চুপি চুপি এনে রেখে দিলাম। তবে কথায় বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমি যখন ওই তেলের প্যাকেটটা পাশের দোকান থেকে কিনতে গেলাম, ও মা দেখি তখনই আমার বর চলে এসছে। এসেই বলে, উদয়দা আপনাকে না বলেছি যে রিফাইন্ড অয়েল আমাদেরকে দেবেন না, আপনি তাও বিক্রি করছেন। বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তেলাপিয়া মাছগুলো কাটাই আছে কিন্তু পিস করা নেই। আমি এখন ছুরি দিয়ে কেটে পিস করে নিচ্ছি। আমার আরেকটা যে ছুরি রয়েছে ওটাতে ধার নেই, ওটাতেই কাটা যাবে না। এই ছুরিটাতে ভালোই ধার আছে, কিন্তু দেখলাম মাছটা ভালোভাবে কাটা যাচ্ছিল না। একটা মাছ গোটা রেখে দেব, কৃপাকে ওই মাছটা ভাজা করে দেব। কৃপা অনেক দিন ধরে বলছে, মা তুমি আমার জন্য এখন আর মাছ ভাজা করো না। কৃপা মাছ ভাজা খেতে ভালোবাসে তো আবার একদমই খেয়াল থাকে না, মাছ আমি সব রান্না করে ফেলি, ওর জন্য আর ভাজা করতে মনেই থাকে না। আজকে একটা বড় দেখে গোটা তেলাপিয়া মাছ ওর জন্য ভাজা করে রাখবো, ডালের সাথে মাছ ভাজা খেয়ে নেবে।
বাজার থেকে দেখো লাল শাক নিয়ে এসেছে, আর এর মধ্যে আছে শিম আর কাঁচা লঙ্কা। এই তো বরকে বললাম বেশি করে কাঁচা লঙ্কা নিয়ে আসতে, যে লঙ্কাগুলো নিয়ে আসে সেই লঙ্কাগুলোতে না সেইভাবে ঝাল হয় না, যার জন্য সবজিতে আমাকে কাঁচা লঙ্কাগুলো বেশি দিতে হয়, তো ওই জন্য কাঁচা লঙ্কা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আর আজকে এই যে লাল শাক ভাজা করব, আমি বলছিলাম বেগুন আনতে, আমি আজকে ঘন করে ডাল রান্না করেছি তো ওটার সাথে না বেগুন ভাজা খেতে ভালো লাগতো,
বাইরে রোদ পড়াতে এলাম।
তো বেগুন আনেনি, লাল শাক নিয়ে এসছে, এবার লাল শাকটাই ভাজা করে নিচ্ছি। এই দেখো লাল শাক ভাজা, কৃপার জন্য তেলাপিয়া মাছ ভাজা করলাম, ওর জন্য এখনো উত্তাপাম খাইনি, ওকে খাইয়ে দেবো। কৃপার জন্য দুটো দিয়ে দিয়েছি। আর এই যে ডাল, এই ডালের সাথে বেগুন ভাজা হলে খেতে ভালো লাগে না বলো? একদম ঘন করে শুকনো শুকনো ডাল, শীতকালে এসব ডাল খেতেই বেশি ভালো লাগে। আর মাছের ঝোল বসিয়ে দিলাম, এই আলু দিয়ে পাতলা মাছের ঝোল। এবার আমি উপরের ঘরে চলে যাচ্ছি। আর এই হলো ধনে পাতা, ধনে পাতা আর গরম মশলা বের করে রেখে যাচ্ছি। কৃপা পরে এসে ধনে পাতা আর এই গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। আমি এখন উপরে চলে যাব, ওই উত্তাপামগুলো নিয়ে উপরে চলে যাব। গরম মশলার গুঁড়োটা খুঁজে পাচ্ছি না কেন?
বাবা আমাকে খাইয়ে দিও। আমি
আরে চোখ দুটো কি মাথায় রেখে হাঁটিস?
একটু বাজে বাজে দেখতে পাচ্ছ কত বাজে বাজে গালি দেয়।
এটা গালি না, এটা গালি কথা।
আর সরো সরো, আর ভিডিও শেষ হওয়ার পরে এত বাজে বাজে কথা বলে আমার যে তোমরা কিছু ভাবতে পারবে না।
হ্যাঁ,
এক্সপোজ এক্সপোজ, সবাই ডিসলাইক করো, সবাই ডিসলাইক করো
ওফ, আমাকে কেউ লাইকও করে না, ডিসলাইকও করে না। তোর মা ভাইরাল হলে তো লাইক ডিসলাইক গুলো আসবে।
একদম।
কি জানি, ও এই গরম মশলা আর ধনে পাতা রেখে যাচ্ছি, এটা দিয়ে কৃপা নামিয়ে দেবে। আর আমি এখন উপরে চলে যাচ্ছি, আর আমি এখানে থাকতে পারছি না। আমি মনে হয় সকাল সেই হ্যাঁ নটার সময় আমি রান্নাঘরে এসেছি, এখন 11:30 বাজে। আমি এতক্ষণ সময় রান্নাঘরে সাধারণত থাকি না, 11টা 10:30টার মধ্যে আমি বেরিয়ে যাই রান্নাঘর থেকে, এর মধ্যে আমার রান্নাবান্না হয়ে যায়। কিন্তু আজকে বাজার দেরি করে এসেছে, তাই আমি এতক্ষণ দাঁড়িয়ে রয়েছি। আমার কোমর, পিঠ বা পা সব ব্যথা করছে এখন। এবার আমি রোদ্রে বসবো, রোদ আমাকে চুম্বকের মতো টানছে, বুঝলে তো। সেরকম একটা শীত নেই, কিন্তু ওই হালকা হালকা তো শীতটা রয়ে গেছে। আর এই রোদে যদি একটু গা না দিতে পারি না, ভালো লাগে না। যে রোদে একটু পিঠটা দিয়ে বসি, খুব আরাম লাগে। বাবা, ভালো লাগছে খেতে? হ্যাঁ, আমার সেকেন্ড টাইম ব্রেকফাস্ট হচ্ছে। আমি ডিম সিদ্ধ দিয়ে খিচুড়ি খেয়ে এসেছি, এখন আবার এই উত্তাপাম খাচ্ছে। উত্তাপামের মধ্যে আমি বাটার দেইনি, কিন্তু তাও না একটা বাটারের গন্ধ পাচ্ছি আমি। অর্জুনের অবস্থা দেখো, ওই যে অর্জুন আমাকে ঠেলে ফেলে দিচ্ছে বারান্দা থেকে। মনে হচ্ছে কি আমি বারান্দা থেকে মনে হয় পড়েই যাব। আমি মোবাইলটা দেখছি এইভাবে, মনে হচ্ছে মোবাইলটা আমার রাস্তায় পড়ে যাবে। অর্জুন এরকমই করে, রাতের বেলা যখন ঘুমাবে খাট থেকে আমাকে ঠেলে ফেলে দেয়, জানো। আমি, হ্যাঁ তুই আমাকে ঠেলে ফেলে দিস তো, আমি পুরো খাটের সাইডে চলে আসি, আমার ঘুম ভেঙে যায় যখন সাইডে চলে আসি।
কোথায় ফেলে দিচ্ছি?
আমি তখন বুঝতে পারি আমি খাটের সাইডে চলে এসেছি, আমার ঘুম ভেঙে যায়। তাড়াতাড়ি করে আমি আবার ধরফর করে উঠে ওকে ঠেলে মাঝখানে দেই, তারপরে আমি একটু এই ভেতরের দিকে আসি, এরকম করে। ছেলে মেয়ে দুজনেই এই একই রকম, আমাকে এরা জড়িয়ে ধরে একদম চেপটে চুপটে এইভাবে করে ফেলে দেবে সাইড দিয়ে। সে আমি খাটে থাকি, সোফায় থাকি, চেয়ারে থাকি, যেখানেই থাকি, বাসে গাড়িতে যেখানেই থাকি, আমাকে একদম চেপটে চুপটে সাইডে ফেলে দেয়। অত্যাধিক ভালোবাসার ফল। মানে ওরা ভাবে কি মাকে আমরা জড়িয়ে ধরে আছি, মার সাথে হেলান দিয়ে রয়েছে, এবার মা কোথায় পড়ছে, মা খাদে পড়ছে না ড্রেনে পড়ছে, সেই সময় আর দেখে না। ওই গাড়িতে যখন আমি কোথাও ঘুরতে যাই সেই সময়ও তাই করবে। ওই দুজন আমার কাঁধের উপরে হেলান দিয়ে ঘুমাবে, আমার সাথে এরকম করবে, মানে আমি ওদের কাঁথা বালিশ কম্বল লেপ সবকিছু আমি ওদের, ওই আমার উপরে হেলান দেবে, ব্যাস। এবার আমি কোথায় যাই সেটা আর দেখে না। মার উপরে এতটাই এদের ভরসা, ভরসা করতে করতে মাকে ওই রাস্তায় ফেলে দিচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, সোয়াবিনের পাকোড়া নিয়ে চলে এসেছি আবার তোমাদের সামনে সন্ধেবেলায়। এখনও 6টা বাজেনি, 10 মিনিট বাকি আছে। অর্জুন এখনই পড়তে যাবে, এই মাত্র আঁকার ক্লাস থেকে আসলো। 6টার সময় আবার এখন পড়া আছে। পাকোড়াগুলো তাড়াতাড়ি করে ঠান্ডা করে সস দিয়ে খাইয়ে দিই, ভিতরে কাঁচা কিনা বুঝতেও পারছি না।
আর একটু হবে, আমার মন বলছে এটা আর একটু হবে, বুঝতে পেরেছো? কিন্তু ছেলের তো তাড়া আছে। অর্জুনকে সয়াবিনের পাকোড়া খাইয়ে ওর বাবার সাথে মায়ের বাড়িতে পাঠিয়ে দিলাম। আজকে দুপুর সেই 3টের সময় ভাত খেতে পারছিলাম না, জানো তো। অর্জুনকে নিয়ে বের হবো ড্রয়িং ক্লাসে, সে সুইটি কি তাড়া দিচ্ছে, ও আন্টি বের হও বের হও, গলায় আমার কাটা আটকে যাচ্ছে। 3টের সময় ভিডিও আপলোড করে ভাত নিয়ে বসেছে। আমি বলি 10-15 মিনিট দেরি হলে কিচ্ছু হবে না, আঁকার ক্লাস তো এই আমাদের বাড়ির সামনেই। সে এত তাড়া দিচ্ছিল, আমি ভালো করে ভাতই খেতে পারিনি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকমে নাকে মুখে দুটো গুজছিলাম, এরকম অবস্থা, গলায় কাটা আটকে যাওয়ার জোগাড়। শনিবার দিনও শান্তি নেই। এই যে অর্জুনকে খাইয়ে দাইয়ে রেডি করে পাঠিয়ে দিলাম। এখন আবার কৃপা আসবে, আবার কৃপা বেরোবে, কৃপা আবার 10:30টায় আসবে, অর্জুনকে আবার আমার আনতে যেতে হবে, বুঝেছো? এখন রাতের 9টা বাজে, এই 9টা বাজেনি, 10 মিনিট বাকি। তো আমি আর সুইটি যাচ্ছি অর্জুনকে আনতে, সাইকেল নিয়ে যাব। কি ঠান্ডা, আমি তো শীতে ঠক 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 করে কাঁপছি। এনে অর্জুনের সাইকেলটা বের কর, তাড়াতাড়ি বের করে নে। দিনের বেলায় বোঝা যায়নি এত ঠান্ডা পড়বে, এখন হেভি ঠান্ডা লাগছে। হ্যাঁ, তাও ঘরে থাকলে অতটা বোঝা যাচ্ছে না। ওই যে আমার সাইকেল, আর এটা আমার ব্যাগ।
আমরা এখন বাড়িতে ফিরছি। সুইটি, অর্জুন, আমি, আমরা তিনজন দুটো সাইকেল নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। সুইটি একবার অর্জুনের সাইকেলে ওঠে, আরেকবার আমার সাইকেলে ওঠে।
বন্ধুরা, দুদিন পর তোমাদের সাথে কথা বলছি। সেদিন রাতের বেলা বাড়িতে আসার পর তোমাদের সাথে আমার আর কথা হয়নি। তো সেদিন না কৃপা একটা গিফট পেয়েছিল, ওকে ওর বন্ধু এই দেখো এই টি শার্টটা গিফট করেছে, দেখা। এটাই তোমাদেরকে আমি সেদিন রাতের বেলা দেখাতাম, কিন্তু কৃপার সেদিন ওই 3টে পড়া ছিল, ওই পড়া থেকে আসার পর ও আর কথা বলতে চায়নি। বাড়িতে এসে সেই 10টা 10:30টার সময় বলে, মা আমার এখন আর কথা বলতে ইচ্ছে করছে না, আমি এখন আর কিছু দেখাতে পারবো না। তো সেই জন্য আর ওই দিন রাতের বেলা তোমাদের সাথে কথা বলতে পারিনি। এই দেখো, এটা কৃপা, চিনতে পারছো? কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো টি শার্টের মধ্যে কৃপা রানী। বাবা, কৃপা জন্মদিনের দিন এই ড্রেসটা পরেছিল। ওর বন্ধু এটা প্রিন্ট করে এই টি শার্টের মধ্যে এই চিপকে দিয়েছে। কি করেছে বল?
আরে ও একটু কাগজের মধ্যে দিয়ে ওটাকে প্রেস করে দেয়
কি বলে জানি এগুলোকে, মগের মধ্যে এরকম প্রিন্ট করা যায়, মোবাইলের মধ্যে করা যায়। তো কৃপাকে এই টি শার্টের মধ্যে করে দিয়েছে। তো তোর ওই বন্ধু এগুলো আর কি বিজনেস শুরু করেছে,
ফোনের কভারে আর হচ্ছে গিয়ে জামার উপরে।
তো তোকে গিফট করেছে কি ওই মানে প্রমোশন করার জন্য, প্রমোট করার জন্য, যাতে তোরটা দেখে সবাই বানায়।
তাই এটা হ্যাঁ, মানে প্রমোট, হ্যাঁ হ্যাঁ, প্রমোশনের জন্য সবাই বানায়।
তবে তোর ছবিটা খুব সুন্দর এসছে, খুব সুন্দর হয়েছে ছবিটা।
এই যে এটা দেখে এখন অর্জুন বলছে ওকে একটা বানিয়ে দেওয়ার কথা, ওর ওই যে বাজার হয়ে যাবে আবার একটা।
হ্যাঁ, তো কৃপার বান্ধবীকেও দিয়েছে, ওকেও দিয়েছে। কৃপার বান্ধবীরটাও সুন্দর হয়েছে, ছবিগুলো খুব সুন্দর এসছে। যাই হোক, ওর বন্ধুর নতুন ব্যবসার খাতিরে কৃপা একটা বেশ ভালোই গিফট পেল, খুব সুন্দর হয়েছে। এখন অর্জুন বায়না করছে ও বানাবে, তো অর্জুনেরটা যে বানাবো সেটাতে পয়সা নেবে, এটা তো মানে প্রমোট করলো, কৃপাকে দিয়ে অ্যাড দিল। এখনও উচ্চ মাধ্যমিকের গন্ডি পেরোয়নি। তো দেখো ছেলেমেয়েরা কত বড় হয়ে গেছে, কত সচেতন হয়ে গেছে যে এখন থেকে কিছু একটা করতে হবে, কি কাজ করা যায় না করা যায় সেই নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে। সবার মধ্যে এখন অল্প অল্প করে দায়িত্ব কর্তব্য এগুলো সব চলে এসছে, কিভাবে পয়সা ইনকাম করতে হবে সেগুলো দেখো বুঝে গেছে, বুঝতে পেরেছো? এরাই তো একদিন কত ছোট ছিল, কত বকাঝকা খেয়েছে সবার কাছে, এখন দেখো কত সচেতন হয়ে গেছে, ব্যবসা করতে হবে, এই ব্যবসা করলে ভালো, ওই ব্যবসা করলে ভালো, বা ধরো এই নিয়ে পড়াশোনা করতে হবে, এই লাইনে ঢুকতে হবে, এসব নিয়ে চিন্তা ভাবনা চলে এসছে। ভবিষ্যতে এই চিন্তা ভাবনাগুলো অনেক কাজে দেবে, তাই না? তো বন্ধুরা এখন ব্লগটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে, তাহলে টাটা, বাই বাই।